আসসালামু আলাইকুম বন্ধুরা। সো অনেক অপেক্ষা করার পর কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক এবং এমওডিসি পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2025 ব্যাচে। সো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে আবেদন করার জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা লাগবে এবং অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার জন্য বয়সসীমা কত লাগবে এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং অনলাইনে আবেদন করার পর মাঠে কী কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন, সেই সকল বিষয় সম্পর্কেই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো এখন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সো এখানে কিন্তু অনেকগুলো শাখা দেওয়া আছে এবং বিভিন্ন রকম শাখার জন্য ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতা লাগে। সেখানে প্রথমে যে শাখাগুলো দেওয়া আছে ডিইউসি, সিমেন, কমিউনিকেশন এবং টেকনিক্যাল। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 329 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল, জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এবং এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং বিএনএ ডকুয়ার্ড কোঅপারেটিভ সোসাইটির টেকনিক্যাল ইনস্টিটিউট হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর যে শাখাটি দেওয়া আছে মেডিকেল, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 13 জন। এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। সো মেডিকেল শাখায় আবেদন করার জন্য অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর যে শাখাটি দেওয়া আছে পেট্রোলম্যান, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 8টি। সো এখানে কিন্তু আপনার এসএসসিতে যে কোনো বিভাগ থেকে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর যে শাখাটি দেওয়া আছে রাইটার, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 20 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো বিভাগ থেকে আপনি জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে স্টোর, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 22 জন। সো স্টোর পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো বিভাগ থেকে আপনি জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এরপর মিউজ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 10 জন। এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে এমওডিসি নৌ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 8 জন। এখানে আপনি এসএসসিতে যে কোনো বিভাগ থেকে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে কুক, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 28 জন। তো কুক পদে আবেদন করার জন্য আপনারা যে কোনো বিভাগ থেকে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে স্টুডওয়ার্ড, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 9 জন। এখানেও আপনি এসএসসিতে যে কোনো বিভাগ থেকে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে টোপাজ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 13 জন। এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে আপনাদের শারীরিক যোগ্যতা। সো এখানে বিভিন্ন শাখার জন্য কিন্তু ভিন্ন ভিন্ন শারীরিক যোগ্যতা লাগে। যেমন সিমেন্ট শাখার জন্য উচ্চতা 167.5 সেন্টিমিটার বা 5 ফুট 6 ইঞ্চি এবং পেট্রোলম্যান শাখার জন্য উচ্চতা 172.5 সেন্টিমিটার বা 5 ফুট 8 ইঞ্চি। এরপর যে শাখাগুলো দেওয়া আছে communication, technical, medical, writer, store, muse, cook, steward ও টোপাস। সো এই সকল শাখার জন্য কিন্তু উচ্চতা 162.5 সেন্টিমিটার বা 5 ফুট 4 ইঞ্চি।
এরপর যে শাখাটি দেওয়া আছে এমওডিসি নৌ, এখানে আপনার উচ্চতা 167.5 সেন্টিমিটার বা 5 ফুট 6 ইঞ্চি হলেই আবেদন করতে পারবেন। সো আমি যে সকল শাখা নিয়ে আলোচনা করলাম সকল শাখার জন্য আপনার বুকের মাপ 76 থেকে 81 সেন্টিমিটার বা 30 থেকে 32 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 5 সেন্টিমিটার বা 2 ইঞ্চি। সম্প্রসারণ বলতে বোঝায় আপনি যখন বুক ভরা শ্বাস নেবেন তখন আপনার বুকের মাপ 2 ইঞ্চি বৃদ্ধি পেতে হবে। এরপর দেওয়া আছে আপনার ওজন। সকল পদের ক্ষেত্রে বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজন মাপা হবে, মানে আপনাদের বিএমআই নির্ণয় করা হবে। এরপর চোখের দৃষ্টিশক্তি সকল পদের জন্য 6/6 থাকতে হবে, কোনো রকম চোখের সমস্যা থাকা যাবে না। এরপর নিচে অন্যান্য শর্তাবলী দেওয়া আছে। এখানে বাংলাদেশের পুরুষ নাগরিক হতে হবে, অনলাইনে আবেদন করার জন্য সাঁতার জানা অত্যাবশ্যক এবং অবিবাহিত হতে হবে এবং তালাকপ্রাপ্ত নয় এবং বয়স 1 জানুয়ারি 2025-এর মধ্যে। নাবিক পদের সকল শাখার জন্য 17 থেকে 20 বছরের মধ্যে হতে হবে এবং এমওডিসি শাখার জন্য 17 থেকে 22 বছরের মধ্যে হতে হবে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এখানে অযোগ্যতার কথা কিছু বলা হয়েছে এবং প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, মানে মাঠে আপনি কী কাগজপত্র সঙ্গে নিয়ে যাবেন। এখানে প্রথমে যে কাগজটির নাম দেওয়া আছে SSC pass প্রার্থীর মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। এরপর দেওয়া আছে SSC পরীক্ষায় মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড এবং মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবে তারা ভর্তি হওয়ার সময় প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত জমা দিলেও চলবে। তবে নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বনজ শেরে বাংলা লালুয়া কালাপাড়া পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। এরপর এপাশে আপনাদের আরও কিছু কাগজপত্রের নাম বলা হয়েছে। অধিক শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রার্থীকে ভর্তি করা যাবে। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতার সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবে না। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে, অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র, পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে, জাতীয় চারিত্রিক সনদপত্র, স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল বা কমিশনারের নিকট হতে গৃহীত জাতীয় চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা, স্থায়ী বাসস্থান উল্লেখ থাকতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র। যাদের জাতীয় পরিচয়পত্র নেই তার জন্ম নিবন্ধন কার্ডটি সঙ্গে নিয়ে যাবেন এবং প্রথম শ্রেণী গেজেটের officer, chairman, ward council, commissioner কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর দেওয়া আছে অভিভাবকের সম্মতিপত্র। স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল বা কমিশনার কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। এরপর দেওয়া আছে ছবি, সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের 15 কপি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সো অবশ্যই ছবিগুলো ল্যাব প্রিন্ট হতে হবে। এরপর যে কাগজটি সঙ্গে নিয়ে যেতে হবে, চাকরিত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে।
সো আমি যেসব কাগজপত্রের নাম বললাম, সো ভর্তির মাঠে এইসব কাগজপত্র কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে লিঙ্কে প্রবেশ করে হোম পেজে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অনলাইনে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদন কীভাবে করবেন সেই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে দেখেও অনলাইনে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাদের খরচ হবে চার্জ ব্যতীত 200 টাকা এবং চার্জ সহ 250 টাকা অথবা 300 টাকা। এবং এখানে আপনাদের ভর্তির পদ্ধতি কিছু এখানে নিয়মাবলী দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন এবং চাকরির সুযোগ সুবিধা এগুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 11ই সেপ্টেম্বর এবং অনলাইনে আবেদন শেষ হবে 15ই অক্টোবর 2024। সেখানে আপনারা দ্রুত অনলাইনে আবেদন করে নেবেন। সো ভিডিওটি আর এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 11ই সেপ্টেম্বর এবং অনলাইনে আবেদন শেষ হবে 15ই অক্টোবর 2024। আমি আবারও বলছি, এখানে কিন্তু আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 11ই সেপ্টেম্বর এবং অনলাইন আবেদন শেষ হবে 15ই অক্টোবর 2024। সো দ্রুত অনলাইনে আবেদন করে নেবেন। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়।